হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা ব্যবসার আইডিয়া দিতে চলেছি যে ব্যবসাতে প্রচুর পরিমাণে লাভ আছে। আপনারা যারা ঘরে বসে আছেন, এখনও ছোট আছেন বা লেখাপড়া অল্প করেছেন, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটা। আপনারা প্রথমে একটা দোকান নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন অল্প পুঁজি দিয়েই। আর এই ব্যবসাটা করতে কোনো রকম বন্ধুরা অধিক পরিমাণে টাকার প্রয়োজন নেই বা অধিক শিক্ষিত হওয়ার কোনো দরকার নেই। তো চলুন তাহলে আমি সরাসরি আপনাদের দোকানে নিয়ে দেখাই যে ব্যবসাটা কেমন। তো চলুন তাহলে দেখা যাক।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাটির আসবাবপত্র এবং ব্যাংকগুলো কি সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই ব্যাংকগুলো কিন্তু কুমার বাড়ির থেকে নিয়ে আসে, যারা কুমারের কাজ করে, মানে মাটির হাঁড়ি পাতিল তৈরি করে, তাদের ওখান থেকে নিয়ে আসে। এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ। আপনারা এই ব্যাংকগুলো দেখা যাচ্ছে বিশ টাকার ব্যাংক চল্লিশ টাকাতেও বিক্রয় করতে পারবেন। আর এইগুলার কিন্তু বাজারে অনেক চাহিদা, তার কারণ প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এইসব আসবাবপত্র বা খেলনা জিনিস, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু প্রয়োজন। আর এগুলা কিন্তু মার্কেট থেকে মানুষ খুব খোঁজে আর কিনে থাকে। তো এই ব্যবসাটাতে আপনারা অনেক পরিমাণে লাভ করতে পারবেন, আপনাদের সংসার খুব সুন্দরভাবে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির আসবাবপত্র বেশি, আর এগুলা কিন্তু একেবারে আনকমন। তার কারণ এখনকার যুগে মানুষ হাঁড়ি পাতিল বা মাটির জিনিস তো বেশিরভাগ ব্যবহার করে না, কিন্তু এগুলো শোপিস হিসেবে রেখে দেয় বা সংগ্রহ করে। তো আপনারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন আর অনেক অল্প পুঁজি নিয়েই এই ব্যবসাটা করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস রাখা হয়েছে যেগুলো সংসারে প্রয়োজন। তো যাই হোক, আপনারা যারা ঘরে বসে আছেন মনটা শক্ত করে ব্যবসাটা শুরু করুন, যে কোনো একটা ব্যবসা শুরু করুন এবং নিজের পায়ে দাঁড়ান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।